কাজ করেন আমি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video.
ভাই মূলত হচ্ছে এইটা একটার পর একটা আসবে আর একটার পর একটা কাজ করবেন, এই তো না ভাই? ভাই এটা যে এই পাশে যে বর্ধিত আছে এটার কারণটা কি? বেশি চলে আসছে?
এটা আর একজনের,
ও আচ্ছা,
আর ওইটুকু একজনের।
একটার পর একটা অটোমেটিক। ভাই এটা কি পানি মূলত এই যে ভিতরে,
হচ্ছে কাটিং অয়েলের পানি।
মানে কাটিং অয়েল, মানে এটা কি আলাদা তৈরি করতে পানিটা নাকি না কোনো কি?
না, ওই তেল কিনে আনতে হয় আর এই পানির সাথে মিশাতে হয়।
ও আচ্ছা আচ্ছা, পানি, এই পানি, আচ্ছা আচ্ছা। যদি কোনো ভাইয়ের কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে শামীম ভাইয়ের এখানে আপনারা এই জিনিসটা পাবেন। এটা হচ্ছে আরবপুর এবং ঝিনাইদহ বাস স্ট্যান্ড টার্মিনাল থেকে এর মাঝামাঝি রোডের যেতে ডান পাশে বাইরে এই দোকানটা পাবেন। আপনি যদি আপনার কোনো ক্ষেত খামার কিংবা বাড়ি কিংবা অন্য কোনো জায়গায় আপনি পরিবেশন করতে মানে ঘিরে রাখতে চান, তাহলে আপনি এখান থেকে ভাইয়ের কাছে এসে এটা সংগ্রহ করতে পারেন।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।